মাশাআল্লাহ, 5 কেজি হবে দর্শক। মাছ ইয়ে করবো পরে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ব্রহ্মপুত্র নদীর এবছরের সেরা হিট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আমরা নতুন একটি লোকেশনে মাছ ধরতে যাচ্ছি, কারণ সেখানে ইদানিং সময়ে প্রচুর পরিমাণে বড় বড় রুই মৃগেল ধরা পড়তেছে। আমরা গতকালকে ওখানে গিয়েছিলাম, একটি বড় মাছ পেয়েছিলাম। নদীতে আমরা যে পরিমাণে মাছের দেখা পেয়েছি, তো আজকে যেতেই হচ্ছে। লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলার চরবেলাবো পয়েন্টে, যেটা পুরাতন ব্রহ্মপুত্র নদী। দেখুন এখানে শিকারি ভাইরা কিন্তু সকালেই বসে গিয়েছে, কারণ নদীতে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে।
কি করলে তারপরে
আমরা আমাদের পয়েন্টে এসে গেছি। মিজান ভাই নৌকাটাকে ঠিকঠাক করে নিচ্ছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রুই মৃগেল ধরার জন্য সঠিকভাবে চার করতে হয়, সঠিকভাবে টুপ তৈরি করতে হয়, সব কিছু বিস্তারিত দেখাবো। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
তারপর রেডি করলাম।
এটা হচ্ছে চার, মিষ্টি চার, এটা আমার নিজের হাতে তৈরি, সাথে মাটি দিয়ে মেশানো হবে।
মনে তোমার ব্যাপার গেছে।
টুপ হিসেবে রয়েছে আমাদের পাউরুটি এবং পিঁপড়ার ডিম। দেখুন আমরা কিন্তু ইনস্ট্যান্ট রুটি এবং তরতাজা ডিম সাথে নিয়ে এসেছি। টুপ শর্ট পড়লে সেটা আবার তৈরি করে নিব। চাটাকে মিজান ভাই খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছে। বড় ভাই, গতকালকে আমরা কি মাছ পেয়েছি একটু বলেন দর্শকদেরকে,
রুই মাছ পেয়েছি 5 কেজি।
আর কিছু পেয়েছেন?
না, আর তো কিছু পাই নাই।
দর্শক, গতকালকে মিজান ভাই একটা রুই মাছ পেয়েছে, যেটা ওজন প্রায় 5 কেজি থেকে একটু উপরে হবে। অন্য কোনো মাছ পাইনি। তবে মজার বিষয় হচ্ছে এখানে আমরা বসিয়ে ফেলেছি সারাদিন, প্রচুর পরিমাণে রুই মাছ উঠছিল কালকে চারের মধ্যে, কিন্তু মাছ টুপ খাইনি। সেজন্য আমরা আজকে আসা, হয়তো যদি ভাগ্য ভালো থাকে আজকেও ভালো একটা রেজাল্ট হবে। এই যে আমরা চারটা এইভাবে ফেলি বল করে, দেখুন, কারণ প্রচুর স্রোত, দেখেন প্রচুর স্রোত, মাটির সাথে না দিলে চাটা থাকে না। দর্শক, আমরা এখানে আসার সাথে সাথেই কিন্তু কিছু বড় মাছের মাছ দেখতে পেয়েছি, তাই আশা করি আজকে খুব ভালো একটি মাছ ধরা হবে। যারা ভিডিওতে এখনও লাইক দিন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
খবরই দিয়ে দিন থাকতে।
দর্শক, আমরা আজকে প্রথম টুপ ফেলতেছি। বিসমিল্লাহ। এই যে দেখুন, এই যে দেখুন, আমরা এই টুপ দিয়ে, যেহেতু বাসা, আমরা টুপটা একটু ছোটো রাখবো, আল্লাহ ভরসা। টুপ ফেলি, দেখি আজকে আমাদের রিজিকে কি আছে। আলহামদুলিল্লাহ, প্রথম হিট পেয়ে গেল মিজান ভাই। এটা হচ্ছে আজকে আমাদের প্রথম মাছ। মাছটা বড় না হলেও তুলে আল্লাহ আল্লাহ ভরসা।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রথম মাছ আজকে, দেখুন। কালি রে কালি, কালি নদীর কালি, বিতেছেন না ছিপ। যাক, আমরা বিসমিল্লাহ হয়েছে, আজকে প্রথম মাছটা পেয়ে গেলাম। সেটা সাইজ যেমনই হোক, নদীর মাছ। দর্শক, আমাদের দ্বিতীয় হিট মিজান ভাই হিট করছে, এটা বড় মাছ, রৌ রৌ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আরেকটা বড় মাছের দেখা পেলাম। ওরে বাবা, আমরা আরেকটা বড় মাছের হিট পেয়েছি আলহামদুলিল্লাহ। সাবধানে, মাছ কিচ্ছু হবে না, চিন্তা করেন না। মাছ ইয়ে করবেন পরে নেট দেন।
নেটটা
যাইতেছি। আজকে মাছ হচ্ছে চারে বড় বড় মাছ আসতেছে, রুই মাছ। আমরা সকালে যেমনটা বলেছিলাম। না মাছ এলো, তাড়াহুড়া করেন না।
আইব।
ও মিগেল, আলহামদুলিল্লাহ দর্শক, সেই মাছ। ধরেন দাদা, মাছটা আদলইন। এই যে দেখুন ব্রহ্মপুত্র নদীর মৃগেল, সেই সাইজের মৃগেল, মাশাআল্লাহ, একদম পাকা সাইজ। গামছা কি বেগো
তো ফিডা পোলা
সারণী মাছ একটু। দর্শক আরেকটা মাছ হিট করলাম। আজকে মাছ হচ্ছে প্রচুর। এটা একটা কালী বাউস, ইয়া টাঙ্গুরটা। নদীর মাছ এত শক্তি করে, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কালী, নদীর কালী। আজকে মাছ হচ্ছে।
না।
দেখুন মিজান ভাই আজকে দারুণ মাছ হিট করতেছে, তুলে লাগে। এই যে মৃগেল, মৃগেল, এটা একটু ছোট, সে অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছে, অবশেষে চান্দু ধরা খেয়েছে। যাক মাছ হলো, আজকে মাছ হচ্ছে আলহামদুলিল্লাহ। মিজান ভাই আজকে ভালো হিট করতেছে।
আল্লাহর ও সখী
কি যাওয়ার সুযোগ দেওয়া হবে না, না একবারে লুঙ্গির ভিতরে ঢুকাই দিছি। ঠিক আছে, যেতে দেওয়া হবে না। দেখতে দেখতে আরেকটা হিট। এই যে দেখুন মাছটা সবাই মাত্র চারে আসছে, একটু জিম দিছে, সাথে সাথে টুপ নিয়ে নিছে। ডাঙ্গর লাগবো?
ডাঙ্গর দৌড়া।
আচ্ছা আমি উড়াইতেছি। এটা তেমন একটা বড় না, ছোটই মৃগেল মাছ।
হ্যাঁ, বডি হিট হয়েছে।
আনুন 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 আনুন।
আরে বডি হিট হয়েছে, বডি হিট হয়েছে,
এই যে এই যে এই যে মৃগেল, মৃগেল, এটা হচ্ছে বডি হিট।
বডি হিট হয়েছে, বডি বডি।
আজকে আমরা বড় হিট কিন্তু মৃগেল দিয়ে শুরু করছি। এগুলো হচ্ছে আমাদের টুপ। এই যে দেখুন ডিম রুটির সাথে কিছুটা ছাতু আছে, ছাতুটা আমরা হালকা হালকা টিপ দিয়ে মিশিয়ে দিচ্ছি। বড়ি ছুটে গেছে গা।
হ্যাঁ,
এবং আরেকটা হিট মিজান ভাইয়ের, এটাও বেশ ভালো সাইজের একটা মাছ। দর্শক আজকে প্রচুর মাছ হচ্ছে, দেখুন কত সুন্দর করে টানতেছে। ওরে বাবা কি শক্তি,
অনেক ভালো।
নদীর মাছ বলে কথা।
যাবো যাবো।
এই তো চলে আসছে, এই যে দেখুন গন্যা, খুব ভালো সাইজের একটা গন্যা। মিজান ভাই আজকে দারুণ মাছ ধরছে দর্শক। এই যে দেখুন দুর্দান্ত একজন শিকারী। মিজান ভাই বরাবরই বড় মাছ ধরতে পছন্দ করে, সেরকম একটা ঝলক কিন্তু আজকে দেখতে পাচ্ছি। মাছের কালারটা তো সেই না ভাই?
হ্যাঁ, সাদা।
বাবা বুড়ি তো খুব ভালোভাবে বিনছে।
আমি ভাবছিলাম কম।
দর্শক এইমাত্র আমার বড়শিতে একটা মাছ হিট হলো। ইতিমধ্যে চারে অনেক বড় বড় মাছের জিম দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটু ছোট মাছ, সেটা বুঝতে পারতেছি দেখে এটা কি মাছ। একটা মৃগেল, ছোট সাইজের একটা মৃগেল, যাই হোক খারাপ না, মোটামুটি চলে আর কি। তবে ইতিমধ্যে কিন্তু চারে বড় একটা রুই মাছের ওয়াশ দেখতে পেয়েছি, যেটা ভালো বড় সাইজের মাছ। এই যে দেখুন টুপটা এবার একটু বড় করে দিচ্ছি, যেহেতু বড় মাছের উপস্থিতি আমরা পেয়েছি সেজন্য টুপটাকে আমরা একটু বড় করে দিচ্ছি, ছাদটা তো লাগিয়ে দিচ্ছি না। আরে বাবু বড় মাছ হিট করছে মিজান ভাই, খুবই বড় সাইজের একটা মাছ। ওরে বাবা কি টান মারে। বলা দেন বলা দেন বলা দেন, রৌ রৌ রৌ।
আল্লাহ,
আল্লাহ ভরসা, আমাদের প্রত্যাশা অনুযায়ী একটা হিট পেলাম, বড় মাছ, আল্লাহ ভরসা। নিশ্চিন্তে থাকেন, মাছ কিচ্ছুই তো না। ব্রহ্মপুত্র নদীর এবছরের সেরা হিট। মিজান ভাই খুব ধীরে সুস্থে মাছটাকে খেলাচ্ছেন, সময় দেন, কোনো ব্যাপার না। হ্যাঁ বাসলে সমস্যা।
বলা দিন বলা দিন বলা দিন বলা দিন বলা দিন বলা দিন বলা দিন, সুতা বলেন।
বলবো নাই।
এই যে
আল্লাহ,
ওরে বাবা, 5 কেজি হবে দর্শক, 5 কেজি হবে। দেখুন কত বড় রুই, আলহামদুলিল্লাহ।
আজকের মাছ ধরায় কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দিবেন।
তুমি উড়াও।
ওকে, হ্যাঁ।
আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।